হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাউ ডালের রেসিপি কিন্তু আমরা সবাই কম বেশি খেয়েছি, কিন্তু আজ আমি আপনাদের সাথে একদম ভিন্ন রকমভাবে এই রেসিপিটি শেয়ার করব। যখন মুখে একদমই রুচি থাকে না বা ঠান্ডা জ্বর ভালো হওয়ার পরে যখন মুখটা তেতো তেতো লাগে, তখন যদি এইভাবে লাউ ডালটা রান্না করা হয় তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রেসিপিটি শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। আমি এখানে ১৫০ গ্রাম মসুরের ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দেশি মসুরের ডালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ডালই ব্যবহার করতে পারেন। আর একটা ছোট লাউয়ের অর্ধেকটা এভাবে কেটে নিয়েছি, খুব বেশি চিকন করিনি, একটু মোটা করেই কেটেছি। তো লাউটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আগে থেকে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আমি ১৫০ গ্রাম ডালের বিপরীতে এর ৪ গুণ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যদি ডালটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আর আজকের রান্নাতে যতটুকু পানি ব্যবহার করা দরকার আমি পুরোটাই একবার ব্যবহার করেছি, এখানে পরবর্তীতে আর কোনো ধরনের পানি অ্যাড করব না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আজকে রান্নাতে যতটুকু লবণের প্রয়োজন আমি পুরোটাই একবারে ব্যবহার করেছি, পরে আর কোনো লবণ দিব না। ডালটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন ডালে বলক চলে আসবে তখন আমি ডালের উপরে যে ফেনাটা উঠেছে সেটা ফেলে দিব। এরপরে ডালটাকে আমি 50%-এর মতো সিদ্ধ করে নিব। ডাল যখন 50% সিদ্ধ করা হয়ে যাবে তখন আমি এখানে একে একে সবগুলো মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, ৪টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের অর্ধেকটা এভাবে কুচি করে। আর আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি ১ চা চামচ আদা এবং রসুন বাটা। ভিউয়ার্স, আমি কিন্তু আমার স্বাদ অনুযায়ী মশলা ব্যবহার করছি। যদি আপনারা এভাবে রান্না করেন তাহলে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মশলা ব্যবহার করবেন। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর হ্যাঁ, এখানে আমি একটা তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, আমি পরে তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আমি লাউটা সেদ্ধ করার সময় ঢাকনাটা খুলে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, যাতে করে লাউগুলো সমানভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখানে লাউটা 50%-এর মতো সিদ্ধ হয়ে গেলে আমি অ্যাড করে দিব ৩টা টমেটো। আজকে টমেটোর পরিমাণটা একটু বেশি দিব, এতে করে লাউটা খেতে বেশ ভালো লাগবে, একটু টক টক হবে।
টমেটো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব লাউটা 80% সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এর মধ্যে আমি ঢাকনাটা খুলে বেশ কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আজ প্রথমবার যারা আমার রেসিপি দেখছেন চাইলে চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, হয়তো আপনাদের ভালো লাগবে বা রান্নার জন্য কোনো নতুন ধরনের আইডিয়াও পেতে পারেন। তো ডালটা সিদ্ধ হতে থাক, আমি আবারও ঢেকে দিয়ে লাউটা 80%-এর মতো সিদ্ধ করে নিব। তো লাউটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দেখেন আগে থেকে কিছু তেঁতুল গুলিয়ে রেখেছিলাম, তেঁতুলের পানিটাই দেব, বাকি বিচিগুলো ফেলে দিব। এভাবে করে তেঁতুল দিয়ে যদি লাউ ডাল রান্না করা হয় এটা খেতে কিন্তু বেশ লাগে। আমি আগেই বলেছি অসুস্থতার পরে যদি এটা খাওয়া হয় তাহলে সেটা খেতে কিন্তু একদম অমৃতের মতো লাগে। কারণ যখন মুখে কোনো কিছুই ভালো লাগে না তখন টক জাতীয় খাবারগুলো খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। তো লাউ ডালটা রান্না হতে থাক, ততক্ষণে আমরা লাউ ডালের জন্য একটা ফোড়ন রেডি করে নিব। চুলায় একটা কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম, আর এখানে আমি 5 থেকে 6 কোষ রসুন এভাবে কুচি করে নিয়েছি আর এক মুঠো ভর্তি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ রসুন আমি খুব সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিব। আপনারা চাইলে এখানে অল্প কিছু পরিমাণে আস্ত জিরা ব্যবহার করতে পারেন, সেটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো পেঁয়াজ রসুনটা একদম বাদামি করে ভাজা হয়ে গিয়েছে। অন্যদিকে আমাদের ডালটাও কিন্তু একদম রান্না কমপ্লিট। এখন এই ফোড়নটা আমি ডালে দিয়ে দিচ্ছি। ডালের ভেতর ফোড়নটা দেওয়া হয়ে গেলে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর এখন আমি এখানে বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তবে যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ফোড়নের সময় কিছু আস্ত জিরা ব্যবহার করবেন, সেটা খেতে কিন্তু বেশ লাগে। তো ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর চুলার আঁচটাকে একদম লোতে রেখে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো রান্না করে নিব। তো 1.5 মিনিট পরে আমি চুলাটাকে অফ করে দিয়েছি। এটা ঠান্ডা হতে কিছুটা সময় দিব, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখেন এখানে লাউগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ করা হয়ে গিয়েছে আর ডালটাও একদম ঘন হয়নি, কিছুটা পাতলা আছে। আমার কাছে তো একদম পারফেক্ট আছে।
তো আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা আপনারা জানাবেন। আর যারা এখনও এভাবে খাননি অবশ্যই একবার হলে ট্রাই করবেন, দেখবেন খেতে বেশ ভালো লাগে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।